কুরবানির মাধ্যমে কোটি কোটি টাকা অপচয় করার কি প্রয়োজন? তার চেয়ে বরং হতদরিদ্র গরিব মানুষকে এই অর্থ বিলিয়ে দিলেই বেশি উপকৃত হবে। গরিবদের সাহায্য করাই যদি তাদের উদ্দেশ্য হতো, তবে এ ধরনের প্রশ্ন তো অন্যত্রও করা যেতে পারে। কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল, অর্থাৎ কথা তো সত্য কিন্তু উদ্দেশ্য খারাপ, প্রকৃত অর্থেই তাদের উদ্দেশ্য খারাপ। প্রতি বছর কুরবানিকে ঘিরে দেশীয় অর্থনীতিতে যে গতির সঞ্চার হয় তা অনস্বীকার্য। বছরের এমন কোনো দিন আছে যেদিন ধনী গরিব প্রায় সকলের মুখে একই ধরনের আহার জোটে? হতদরিদ্র একজন শিশু এক টুকরো গোশতের ঘ্রাণ পায়। কোরবানি যেভাবে সকল প্রকার মানুষের মুখে হাসি ফোটায়, ঠিক একই সময়ে সুশীল সমাজ এবং মুক্তমনা নামে কিছু মানুষের উদয় হয়, যাদের কমন এক প্রশ্ন হচ্ছে, কোরবানির মাধ্যমে কোটি কোটি টাকা অপচয় করার কি প্রয়োজন? তার চেয়ে বরং হতদরিদ্র গরিব মানুষকে এই অর্থ বিলিয়ে দিলেই বেশি উপকৃত হবে। গরিবদের সাহায্য করাই যদি তাদের উদ্দেশ্য হতো, তবে এ ধরনের প্রশ্ন তো অন্যত্রও করা যেতে পারে। বিয়ের অনুষ্ঠানে আপনি লাখ লাখ টাকা কেন খরচ করছেন? বরং এই টাকা গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দিন। কেউ ভালো জামা জুতো কিনছেন, তাকে বলুন জামা জুতো না কিনে বরং এই অর্থ গরিবদের দিয়ে দিন। এছাড়া তাদের চোখের সামনে বিভিন্ন ধরনের আনন্দ উৎসবের নামে শত কোটি টাকা অপচয় হয়। তখন তো এই প্রশ্ন আসে না যে এত টাকা অপচয় না করে গরিবদের দান করে দেই। এ সকল মানুষদের জন্য হযরত আলীউল মুর্তদা শেরে খোদা কার্রামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমের একটি বাণী মুখ্যম জবাব। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল, অর্থাৎ কথা তো সত্য কিন্তু উদ্দেশ্য খারাপ, প্রকৃত অর্থেই তাদের উদ্দেশ্য খারাপ। প্রতি বছর কুরবানিকে ঘিরে দেশীয় অর্থনীতিতে যে গতির সঞ্চার হয় তা অনস্বীকার্য। প্রতি বছর শত শত কোটি টাকার কুরবানি হয়। কুরবানির পশু ক্রয় বিক্রয়ের মাধ্যমে ধনীদের সম্পদের কিছু একটা অংশ দরিদ্র মানুষের কাছে পৌঁছে। গরিব মানুষ সারা বছর পশু লালন পালন করে কোরবানির হাটে নিয়ে আসে। এই কোরবানিকে কেন্দ্র করে দেশে গড়ে ওঠে হাজার হাজার কোটি টাকার ব্যবসা প্রতিষ্ঠান, গবাদি পশু খামারি ও চামড়া প্রতিষ্ঠান এবং ট্যানারি শিল্প। এই কাজের সাথে জড়িয়ে আছে কয়েক হাজার মানুষের কর্মসংস্থান। আবার কোরবানির গোশতের রান্নাবান্নার মশলার বাজার হাজার হাজার কোটি টাকার সমান। গবাদি পশু আনা নেয়া, বাজারজাতকরণ, পশুখাদ্য, ঈদে গরমুখী মানুষের জন্য পরিবহন সুবিধা, কোরবানির ঈদ কেন্দ্রিক কামারদের কর্মব্যস্ততা। আর কোরবানির অন্যতম এক বিধান হলো কোরবানির গোশতকে তিন ভাগে ভাগ করে এক তৃতীয়াংশ আত্মীয় স্বজনদের মাঝে বন্টন করা, এক তৃতীয়াংশ গরিব দুঃখীর মাঝে বন্টন করা। গরিবের উনুন গোশতের ঘ্রাণে মুখরিত হয়ে ওঠে, আর গরিব শিশুরা কোরবানির গোশত পেয়ে অত্যন্ত আনন্দিত হয়। কোরবানির দিন গরিব দুঃখী সকল মানুষের ঘরে গোশত রান্না হয়, সবাই একই ধরনের আহার গ্রহণ করতে পারে। কোরবানির সবচেয়ে গুরুত্বপূর্ণ সামাজিক মহত্ব এখানেই। কোরবানি হলো অসহায় গরিব দুঃখীর মুখে হাসি ফোটানোর প্রয়াস মাত্র। এর মাধ্যমে অর্থের কোনো অপচয় হয় না। কোরবানির প্রতিটি বিষয় মানুষের কল্যাণে হয়ে থাকে। কোরবানির কোনো বিকল্প নেই। কোরবানির দিন আল্লাহ পাকের নিকট সবচেয়ে উত্তম আমল হচ্ছে কুরবানি করা, আর এই কোরবানির সাথেই জড়িত সকল স্তরের মানুষের কল্যাণ।